ডেলিভারি ম্যান থাকতে চেক করে নিতে পারবেন। তো
গলায়ও ঝুলাই রাখতে পারবেন এভাবে, এভাবে করলাম, এভাবে করলাম, দেখেন তারপরেও এটা কিছু হয় না।
আবার চামড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো চামড়া যেটা ওইটা। আর welcome to পোশাকের মেলা। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে ladies কিছু bag নিয়ে চলে এলাম, চামড়া এবং কাপড়ের দু মডেলের নিয়ে চলে এসেছি। তো ব্যাগগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর আমার কাঁধে কিন্তু একটা ঝুলানো আছে, এই যে দেখেন, প্রথম এটা দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন, এটা হলো প্রথম, এটা দেখাইতেছে চামড়ার bag. এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না যে লেদার গুলা, ওই লেদার গুলা, ঠিক আছে। আর এটা উঠে যাইবো না বা ফাইটা যাইবো না এরকম নাই। যে দেখেন, এভাবে করলাম, এভাবে করলাম, এভাবে করলাম, দেখেন তারপরেও এটা কিছু হয় না। এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো চামড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো চামড়া যেটা ওইটা। আর এখানে আপনার কয়েকটা চেম্বার আছে, দেখেন, এই যে একটা চেম্বার, এই যে একটা চেম্বার গেল। তারপর এই সাইডে আপনার বড় বড় দুইটা চেম্বার আছে, আবার ভিতরে হিডেন একটা চেম্বার আছে, এই যে দেখেন, এই যে চেম্বার আছে এখানে। কিন্তু গেলে কিন্তু অনেকেই কলেজে ব্যবহার করার জন্য নিয়ে থাকে, কলেজে কোন পার্স bag কোন যে কোনো জায়গায় এটা ব্যবহার করার জন্য উপযোগী। তো এটা ভালো চামড়ার মধ্যে। আর এই যে এই সাইডে একটা চেম্বার আছে, এগুলো সবচেয়ে দামি জিপার গুলো ব্যবহার করা হয়েছে। কাপড় এই যে ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, এই যে দেখেন সবগুলোর মধ্যে ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, আর বাইরে চামড়া দেওয়া আছে, দেখেন। আর তো আমি এখন দামটা বলে দিতেছি, আমাদের কাছ থেকে যারা ক্রয় করবেন তাদের জন্য আপনাদের কথা চিন্তা করে এই এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে আমরা এই কম দামের মধ্যে চামড়া অরিজিনাল চায়না ব্যাগগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে থাকতেছি। আপনারা কম দামে প্রোডাক্টের পায়ে নিয়ে বলেন যে ভাই প্রোডাক্ট তো ভালো না বা ই না, কিন্তু আপনি যে কম দামে নিছেন বা ই করছেন এটা তো বলেন না। আর এই কম দামে আপনারা জানেন যে কম দামে প্রোডাক্টগুলো কিন্তু সবসময় খারাপ হয়। ভালো দাম দেয়, ভালো জিনিস নিবেন, এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আপনাকে সমস্যা হলো কম দামে প্রোডাক্ট পান, যার কাছ থেকে কমে পান তার কাছ থেকে নেন, ওটা ভালো কি মন্দ এটা আপনারা যাচাই করেন না। আমাদের কাছ থেকে যাচাই করে দেখে শুনে তারপরে নেবেন। আর আমাদের সুবিধা হলো ডেলিভারি ম্যান থাকতে চেক করে নিতে পারবেন। তো আজকে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন, ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। তো তারপরে যে কালারটা দেখাইতেছি চামড়ার মধ্যে, প্রথমে আমি চামড়া দেখাইতেছি, তারপরে কাপড়ের গুলা দেখামু। এই যে দেখেন একই মডেল একই সবকিছু, ঠিক আছে।
আর এটা হলো কালার চেঞ্জ, শুধু যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দেন। সেম সবকিছু ওই রকমই, কিন্তু আমি আর এটা বিস্তারিত না দেখাইলাম, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এগুলো কিন্তু ভালো চামড়া, এই যে দেখেন এগুলো ভালো চামড়া, এটা ফাটবে না, এই যে দেখেন ফাটে না। আর এটা কম দামি হলে বা র্যাক্সিনের হলে এটা ফেটে যায়, তো আমাদের এটা র্যাক্সিনের না, অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া। দাম অনলি ছয়শো পঞ্চাশ। এই যে চামড়ার মধ্যে আর একটা কালার, এই যে দেখেন কালো কালার, সবারই পছন্দের একটা কালার। দাম অনলি ছয়শো পঞ্চাশ, দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ bag, কসমেটিক হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা জানেন, এর আগে যারা আমাদের কাছ থেকে নিছেন তারাই জানেন। এই যে আর আমি এখন দেখাইতেছি কাপড়ের ব্যাগগুলা, কাপড়ের কিন্তু ছোট বড় সব মডেলের bag আছে। এই দেখেন এটা সাইডে চেম্বার আছে, একটা চেম্বার গেল, তারপরে এই যে দেখেন এভাবে করলে তিনটা চেম্বার আছে এখানে, এই যে দেখেন। আর এটার সাথে ফিতা আছে, তো আপনি গলায় ই গলায় বা ঘাড়ে এ ঝোলায় রাখতে পারবেন। এই যে আর একটা চেম্বার আছে। আর এই সাইডে একটা চেম্বার আছে, এটা কিন্তু অনেকগুলো চেম্বার আছে। এটার আমি দাম বলে দিতেছি, দাম আমাদের কাছ থেকে নিলে আপনি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এন্ড আর এই যে সাইডেও কিন্তু চেম্বার আছে, দেখেন এটা কিন্তু ভালো কাপড়ের মধ্যে, দামি কাপড়ের মধ্যে। এই যে দেখেন এই কাপড়গুলো কিন্তু ফাইটে যাইবো বা রং উঠে যাইবো এরকম না, এই যে এরকম না, ভালো কাপড়। ঠিক আছে, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে, একইভাবে উপরে তিনটা চেম্বার, সাইডে দুইটা চেম্বার। এই যে কালো কালার আছে ছোট একটা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো কিন্তু উন্নত মানের কাপড় সবগুলা, কম দামেও আছে, আমাদের কাছে নাই, কিন্তু অন্য জায়গায় আপনারা কম দামে পেয়ে যাবেন। এই যে দেখেন এই ছোট্ট একটা bag, এটার মধ্যে কিন্তু এই চেম্বারের অভাব নাই, সামনে দুইটা চেম্বার দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এই যে এটা নিচে চেম্বার আছে, অনেক জায়গায় চেম্বার আছে। এটা কাপড়ের, এটা আপনি গলায়ও ঝুলাই রাখতে পারবেন এভাবে, আবার ঘাড়েও ঝুলাই রাখতে পারবেন এভাবে, তারপরে হাতেও ধরে নিতে পারবেন এভাবে। অনলি পাঁচশো পঞ্চাশ। কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে এই যে আর একটা কালার আছে দেখেন, খুবই অসাধারণ একটা কালার। এটা কিন্তু উপরে তিনটা চেম্বার আছে, আর দুই সাইডে দুইটা চেম্বার আছে, আর সাইডে পানির বোতল রাখার জন্য পকেট আছে, দুই সাইডে আছে। তো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। এই যে আর একটা দেখেন, যারা একটু ছোট মাপের খুঁজতেছেন তাদের জন্য এটাও কিন্তু গলায় ঝুলাই রাখার জন্য বা কাঁধে ঝুলাই রাখতে পারবেন। দাম অনলি পাঁচশো পঞ্চাশ। এই যে আর একটা কালার আছে, আমাদের বিভিন্ন কালার আছে। আপনার ভিডিও কল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালারগুলা বা যার যত বড় সাইজ লাগবে দেওয়া যাইব, ছোট বড় সাইজ দেওয়া যাইব। আপনারা ভিডিও কলে ফোন দিবেন, বাকি কালেকশন গুলো দেখান যাবে। এই যে দেখেন, খুবই অসাধারণ এবং অথেন্টিক, দাম অনলি পাঁচশো পঞ্চাশ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.